এই হচ্ছে মা সরস্বতী, মা সরস্বতীর ফিনিশিং টাচ প্রায় কমপ্লিট। এটি গণেশের অস্ত্র তৈরির কাজ চলছে। তার এই জায়গাগুলো কিন্তু বেশ কিছু ঠাকুরের অস্ত্রশস্ত্র রয়েছে, যেগুলোকে আগে একে জায়গাটা করে কিন্তু প্রত্যেকটি ঠাকুরের যে বাহক রয়েছে সেই বাহকের কাজ কিন্তু ইতিমধ্যে। এটা কিন্তু মা দুর্গার মুকুটের একটা অংশ। শিল্পীরা রয়েছেন, ওয়েল্ডিং করার কাজ চলছে তোড়জোড়। কিন্তু মানুষের মধ্যে একটাই প্রশ্ন যে কবে উদ্বোধন হতে চলেছে।
দু এক ঘন্টা বাদেই আমি জানিয়ে দেবো।
রাধে রাধে এভরিওয়ান, আজ চলে আসলাম আবারও কামালপুরে। কামালপুর অভিযান সঙ্গে কাজ ইতিমধ্যে কতটা এগিয়েছে সেটা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপডেট দিতে চলেছি। সো কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। এখন মাঠের মধ্যে যাব, গিয়ে দেখাবো যে ঠিক কটা ঠাকুর উঠেছে। সম্পূর্ণটাই আপনারা জানেন ইতিমধ্যে যে এই বছর ৫৫তম বর্ষে কামালপুর অভিযান সঙ্গে থিম রয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ওষুধটাকে এখানে রাখা হয়েছিল, সেই ওষুধটি চক্ষুদান ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে গতকাল রাত্রে, অর্থাৎ প্রথমার দিন, আজ দ্বিতীয়া। আর গত সন্ধ্যায় অসুরের মুখের অর্থাৎ তার চক্ষুদান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এখানটায় দেখায় যে এইখানটা করে রয়েছে মা দুর্গার প্রতিমা মুখমণ্ডলটি, যা সম্পূর্ণটা রঙের কাজ কমপ্লিট করে ভার্নিশ করে এই জায়গাটায় কিন্তু রাখা হয়েছে। তাদের ওয়ার্কশপে কিন্তু তোড়জোড় কাজ চলছে, যেমনটা করে দেখাচ্ছি। এই যে বেশ কিছু অস্ত্রের স্ট্রাকচার এখানটায় রয়েছে। এছাড়াও মা দুর্গা সহ তার যে ছেলে মেয়ে রয়েছে তাদের কিন্তু এখানে গহনার সাজগুলো রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী, মা সরস্বতীর ফিনিশিং টাচ প্রায় কমপ্লিট হতেই চলেছে। দেখতে পাচ্ছেন মায়ের চক্ষুদান আজ হয়ে যাবে আশা করাই যায়। তবে এখনও কিন্তু কিছু ফিনিশিং টাচের কাজ বাকি রয়েছে। যেমন করে দেখেছিলাম যে ঠাকুরের অনেকটা কাজ তখন অসম্পূর্ণটাই ছিল, তবে আজ দেখতে পাচ্ছি মাকে কিন্তু রঙের কাজ করে ইভেন অভ্রের যে কাজ রয়েছে আঠার প্রলেপ দিয়ে তা কিন্তু কিছুটা কমপ্লিট করা হয়েছে। এছাড়াও মুখভাগের যে রঙের কাজ সেটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি বললেই চলে। আজকের মধ্যে এই ঠাকুরটি কমপ্লিট হয়ে যাবে। ইভেন আশা করা যায় রাতের মধ্যে এই ঠাকুরটিকে দাঁড় করিয়ে দেওয়া হবে। লক্ষ্মী ঠাকুরের বাহক পেঁচাকে কিন্তু তার যে স্ট্রাকচার অর্থাৎ ফাইবারের স্ট্রাকচার তৈরির আগে যে মাটির স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে তার উপরে যে ছাঁচটা তৈরি করা হবে সেই ছাঁচ তৈরির আগের মাটির কাজ কিন্তু এখানে করা হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁচাকে বেশ সুন্দরভাবে এখানে করা হয়েছে। এছাড়াও এখানটায় রয়েছে ইঁদুর, রয়েছে হাঁস, অর্থাৎ বোঝাই যাচ্ছে মা লক্ষ্মী, এদিকে গণেশ আর এদিকে সরস্বতীর যে বাহক রয়েছে তা কিন্তু এখানটায় তৈরি করে রাখা হয়েছে। আর এছাড়াও এখানটায় কিন্তু ম্যাট আর রেজিনের কাজ চলছে তোড়জোড়। যে ফাইবারের স্ট্রাকচারগুলো ছাঁচের তার উপরে কিন্তু এটা যে গহনা, সে গহনার কাজ চলছে।
গেল ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়নি যে ওয়ার্কশপে সিংহের কাজ কতটা এগিয়েছে, তা এখন আমি কিন্তু দেখাবো। তা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিংহের মুখের যে স্ট্রাকচার করা হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাট আর রেজিন দিয়ে তার যে ফাইবারের স্ট্রাকচার সেটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়ে গেছে প্রায়। তোড়জোড় কাজ চলছে বোঝাই যাচ্ছে। আপনাদের মনের মধ্যে অনেক সংশয় রয়েছে যে ঠাকুর আদৌ কি তৃতীয় দিন উদ্বোধন হবে কিনা। তো তবে দেখালাম ওয়ার্কশপের মধ্যে কতটা কাজ ইতিমধ্যে এগিয়েছে, আর দেখালাম যে এই জায়গাটা করে কিন্তু প্রত্যেকটি ঠাকুরের যে বাহক রয়েছে সেই বাহকের কাজ কিন্তু ইতিমধ্যে তোড়জোড় চলছে, তাদের বাহকগুলোকে সম্পূর্ণভাবে রেডি করার। এবার আমি আপনাদেরকে দেখাবো যে মেন মণ্ডপ অর্থাৎ যে জায়গাটায় ঠাকুরের স্ট্রাকচারটি দাঁড় করানো হয়েছে ঠিক সেই জায়গাটায় কটি ঠাকুরকে দাঁড় করানো হয়েছে ইতিমধ্যে সেটা দেখাবো। সো চলুন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই কামালপুর অভিযান সংঘের মেন উদ্যোক্তা সুজয় দা আমাদের সামনে এখন হাজির হয়েছেন। দাদা কেমন আছো বলো?
ভালো।
দাদা বলছিলাম যে দর্শনার্থীরা বলছে যে ইতিমধ্যে এই যে স্ট্রাকচারগুলোকে তোলা হয়েছে তার কাজ আমরা দেখিয়েছি যে খুব তোড়জোড় চলছে, কিন্তু মানুষের মধ্যে একটাই প্রশ্ন যে কবে উদ্বোধন হতে চলেছে? কারণ
উদ্বোধন হচ্ছে পরশু দিন হবে। একবারে আমি আজকে আর দু এক ঘন্টা বাদেই আমি জানিয়ে দেবো যে অতিথিরা আসবে, তাদের সময়টা আর কি আমাদের সবথেকে বড় ফ্যাক্টর। কালকে করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কালকে আজকে সারাদিন রাত কাজ চলবে, মায়ের বডি উঠবে, সমস্ত কিছু যাবে, মায়ের যে অংশগুলো আছে সেগুলো উঠবে। তারপরে আমরা কালকে একটু ফিনিশিং এর কাজ নেব পরশু দিন করে।
আর এই যে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসবেন তাদের মধ্যে যে একটা আবেগ রয়েছে, তাদের আসার জন্য কি বার্তা দিতে চান আপনি?
না না, অবশ্যই আসবে। কামালপুরের পুজো আবেগের পুজো, সেটা বলছি যে সবাই আসবে, সেই আবেগ নিয়েই আসবে।
আর এখানে রাতের অটো নিয়ে একটা প্রবলেম ছিল, সেটা সম্পর্কে কি বলতে চান?
না, ওটার প্রবলেম কোথায়? প্রবলেম নেই, ওরা সারা রাত ওকে চালাবে,
মানে পুজোর দিনগুলো জানতে পারছেন যে অটো কিন্তু চলবে রাত কটা অবধি?
সারা রাত চলবে, সারা রাত।
সারা রাত চলবে। তো জানতে পারলেন যে ইতিমধ্যে দাদা কিন্তু খুবই ব্যস্ত রয়েছেন, কারণ আজ অনেক কাজ বাকি রয়েছে। তৃতীয় দিন আমি আবারও একটা আপডেট নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে বডি স্ট্রাকচার তোলা হচ্ছে।